রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে ফুলকপির এই Niramish recipe. নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি Fulkopi, গাজর, আলু দিয়ে একটা শুকনো সবজি। এই Recipe আপনারা কিন্তু সব কিছুর সঙ্গে খেতে পারবেন আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। বানানো খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়েছি। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক, আশা করি ভালো লাগবে। এখানে দেখুন ছোটো সাইজের একটা Fulkopi নিয়েছি। ফুলকপিটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। গাজর নিয়েছি একটা, গাজরটাকেও কিন্তু লম্বা করে আর একটু পাতলা করে কেটেছি। তার সঙ্গে দুটো ছোটো সাইজের আলু নিয়েছি, আলুটাকেও একইভাবে লম্বা করে কেটে নিয়েছি। তবে সবজিগুলো একটু এইভাবে ছোট ছোট পাতলা করে কেটে নেবেন, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি দেখুন। তো দেখুন একটু কি করে সবজিটা কেটেছি। এইভাবে সবজিটাকে কেটে নেবেন, দেখতেও ভালো লাগবে, রান্নাটাও খুব তাড়াতাড়ি হবে। তো দেখুন এখানে আমি নিয়েছি টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর নিয়েছি হাফ ইঞ্চি আদা ছোট ছোট করে কেটে। এখন টমেটোটাকে কেটে নিতে হবে। আর তারপরে এই আদা, টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন এই মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর দিতে হবে 2 চামচ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করেছি, তবে সর্ষের তেলও করা যাবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু, তার সঙ্গে এখানে আমি Fulkopi আর গাজরটাও কিন্তু দিয়ে দিয়েছি। সবজিগুলো একই সঙ্গে ভেজে নেব। আলাদা আলাদা করে ভাজলে সময় বেশি লাগবে, সেই কারণে একসঙ্গে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু হাইতে রাখবেন। তারপরে সবজিগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি অল্প করে লবণ দিয়ে দেবো, তাহলে সবজি খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে অনেকটা, আর ভেতরে লবণটাও ঢুকবে, খেতে ভালো লাগবে। তার সঙ্গে দিয়েছি অল্প করে হলুদের গুঁড়ো।
এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুবই সাধারণ Recipe বন্ধুরা, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকা দিয়ে ভাজবো। এইভাবে কিন্তু 2 মিনিট 2 মিনিট করে ঢাকা দিয়ে মাঝে মাঝে 2 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে সবজিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে কিন্তু সবজি ভাজতে ভাজতে আমাদের 80 থেকে 90% সিদ্ধ করে নিতে হবে। দেখুন 2 মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আবারও ঢাকা দিয়ে আবারও 2 মিনিট সবজিটাকে ভেজে নিয়েছি। সবজিটা কিন্তু এখানে প্রায় সিদ্ধ হয়েই গিয়েছে, অথচ সবজির কালারটা কিন্তু চেঞ্জ হয়নি। এইভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে যদি ভাজা হয় সবজিটা সিদ্ধ হয়ে যাবে, তো অথচ সবজির কালারটা কিন্তু চেঞ্জ হবে না। এইভাবে সবজিটাকে ভেজে নিতে হবে। এখন সব সবজিগুলো তুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো তুলে নিয়েছি। এখানে আমি আরও 1 চামচ তেল যোগ করে দিয়েছি। আপনারা চাইলে এই তেলেও রান্নাটা করতে পারেন। আমি এখানে আরেকটু তেল যোগ করেছি, যেহেতু শুকনো সবজি রান্না করব সেই কারণে তেলটা একটু বেশি দিয়েছি। দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর তার সঙ্গে দিয়েছি অল্প করে একটু গোটা গরম মশলা, একটা ছোট এলাচ, একটু দারচিনি, দুটো তিনটে লবঙ্গ, আর তার সঙ্গে দিয়েছি এখানে অল্প করে একটু গোটা জিরা। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে অল্প করে একটু হিং। যেহেতু নিরামিষ তাই একটু হিং দিলে ফ্লেভারটা খুবই ভালো হবে, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিয়েছি বেটে রাখা মশলা। মশলাটাকে দিয়ে খুব ভালো করে 1 থেকে 2 মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন এখানে আমি টমেটো আদাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এর কাঁচা গন্ধটা কিন্তু চলে গিয়েছে। এখন এখানে দিয়েছি লবণ পরিমাণ মতন, তবে খেয়াল রাখবেন সবজি ভাজার সময় লবণ দিয়েছিলাম। দিয়েছি 1/4 চামচ হলুদের গুঁড়ো, কালার বুঝে হলুদটা দিতে হবে। তার সঙ্গে দিয়েছি এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা ভালো হবে, ঝাল হবে না। তারপরে দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো।
আর দিয়েছি অল্প করে একটু ধনিয়ার গুঁড়ো। সবজির পরিমাণ বুঝে মশলাটা দিতে হবে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই মশলাটাকে কষাতে হবে। পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমেই করতে হবে। অল্প করে জল দিয়েছি, জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যত সময় না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এদিকে দেখুন 1 চামচ টক দই নিয়েছি, তার সঙ্গে হাফ চামচ চিনি নিয়েছি। এখন খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তারপরে এই দইটা দিয়ে দিতে হবে এই মশলার মধ্যে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। তারপরে দইটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। দই দেওয়ার পরে 1-1.5 মিনিট এইভাবে কষিয়ে নেব, দইয়ের যে একটা গন্ধ আছে সেটা যেন না থাকে। তারপরে এখানে দিয়ে দিতে হবে মটরশুঁটি। এখানে আমি 1 মুঠ ফ্রোজেন মটরশুঁটি নিয়েছি। আপনারা যদি ফ্রেশ মটরশুঁটি ব্যবহার করেন তাহলে মটরশুঁটিটা সবজির সঙ্গেই ভেজে নেবেন। দেখুন মটরটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। আর এখন দিয়ে দিয়েছি এখানে কিছুটা ধনে পাতা। ধনে পাতা লাস্টে না দিয়ে এই সময় দিয়ে দেবেন, খুব সুন্দর ফ্লেভার হবে। ধনে পাতা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি এখানে ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে এইভাবে কষিয়ে নেব 2 মিনিট। সবজিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়েই আছে, খুব বেশি আর সময় লাগবে না। তেজপাতাটা তুলে ফেলে দিয়েছি। আর এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে 2-3 মিনিট রেখে দেব। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন সাইড থেকে কতটা তেল বেরিয়ে গেছে, রান্নাটা কিন্তু হয়েই গিয়েছে। আপনারা যদি এখানে একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে একটু জল দিয়ে দেবেন, হাফ কাপ দিয়ে 2-3 মিনিট রান্না করে নিলেই কিন্তু এটা একদম সুন্দর একটা তরকারি হয়ে যাবে। তো আমি যেহেতু রুটির সঙ্গে খাওয়ার জন্য বানিয়েছি সেই কারণে এখানে কিন্তু জলটা ব্যবহার করলাম না। দেখুন আলু ফুলকপি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে দিয়েছি একটু আদা। আদাটাকে এইভাবে লম্বা লম্বা কেটে নিয়েছি। আদা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। হাতে সময় থাকলে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে পারেন। দেখুন কত সুন্দর এখানে দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। আর আশা করি দেখে বুঝতেই পেরেছেন রান্না করতে কিন্তু খুব বেশি সময়ও লাগেনি। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।